সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি ব্যাংক জব নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন ইস্টার্ন ব্যাংক ইবিএল আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে customer service officer assistant officer পদে। এখানে cash area branch and sub branch Eastern Bank PLC। তো বন্ধুরা, ক্যাশ এরিয়া বা সাব ব্রাঞ্চের অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে কাস্টমার সার্ভিস অফিসারে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে আপনাদের যে যোগ্যতা লাগবে তা হচ্ছে fresh business graduate with CGPA 3 or above। তো বন্ধুরা, ফ্রেশ এবং বিজনেস ডিভিশনে যারা গ্র্যাজুয়েশন করেছেন, সিজিপিএ 3 পয়েন্ট তার উপরে রয়েছে, তারা এখানে আবেদন করতে পারবেন এবং 1 থেকে 2 বছরের experience similar role and reputed bank। তো বন্ধুরা, এটা হচ্ছে অপশনাল, যদি থাকে, যদি এক্সপিরিয়েন্স 1 থেকে 2 বছরে থাকে সেটা হচ্ছে ভালো, না হলে কোনো সমস্যা নেই, আপনারা আবেদন করতে পারবেন। এখানে willingness to work anywhere in Bangladesh। তো বন্ধুরা, এখানে বাংলাদেশের সকল জেলায় আপনাদের কাজ করার মানসিকতা থাকতে হবে এবং strong communication and interpersonal skill and adequate computer literacy থাকতে হবে। তো এখানে জব লোকেশন বলা হয়েছে বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো এই পদটিতে যারা আবেদন করবেন এবং চাকরি নিশ্চিত হবে তাদের জন্য যে মান্থলি গ্রোস স্যালারি বলা হয়েছে 36,000 টাকা প্রবেশন পিরিয়ডে এবং প্রবেশন পিরিয়ড শেষ হলে আপনার after successful completion probation period monthly salary দেওয়া হবে 45,000 টাকা এবং কনফার্মেশন হওয়ার পরে ইবিএল এর যে নিয়ম অনুযায়ী আছে সেখানে সেই নিয়ম অনুযায়ী আপনারা আদার যে বেনিফিটগুলো আছে সেগুলো আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা আপনাদের সুবিধার্থে এখানে আমরা যে বিজ্ঞপ্তির লিঙ্কটি দিয়ে দিব, সেখান থেকে দেখে আপনারা নিজেরা বুঝে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে যে রেসপন্সিবিলিটি বলা হয়েছে সেখানে হচ্ছে swift and accurate cash transaction at cash counter, ensure correction denomination and comply with note sorting rules। তো বন্ধুরা, এখানে যে ক্যাশের যে কাজগুলো এবং জেনারেল ব্যাংকিংয়ের যে কাজগুলো, যে জেনারেল ব্যাংকিং মানে কাস্টমার সার্ভিসের যে কাজগুলো, সেগুলোর তো আপনারা মোটামুটি একটু আইডিয়া থাকা উচিত বা আইডিয়া আছে, তো সেই কাজগুলো আপনাদের এখানে করতে হবে। এবং এই বিজ্ঞপ্তিতে আবেদন দাখিল করার শেষ তারিখ হচ্ছে 30 ডিসেম্বর 2024। আপনাদের ইবিএল এর যে পার্সোনাল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে ঢুকলে আপনারা একটা ক্যারিয়ারে ঢুকলে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আবেদন করতে পারবেন সরাসরি। তোমাদের সকল ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।